হ্যালো বন্ধুরা, daily life of Suvendu YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আমি সকালে আজ ভিডিওটা করতে পারিনি, একটু প্রবলেমের মধ্যে ছিলাম। আমার মায়ের শরীরটা হট করে খারাপ হওয়াতে আমি সকালে ব্লগটা করতে পারিনি। এখন আমার মা ভালো আছে, যার জন্য আমি ব্লগটা করছি আজকের। সামনে যে মন্দির দুটো দেখাচ্ছি, এই দুটি শিব মন্দির। ঘরটা অন্ধকার আছে, বিগ্রহটা আপনি দর্শন করতে পারবেন না, শিবলিঙ্গটা। তারই পাশে একটা বজরংবলী মন্দির আছে, খুবই সুন্দর। আমি আপনাদেরকে দর্শন করাবো ভেতরটাই। এখন পুজো আচ্ছাড়া চলছে বলে আমি এখন ঢুকতে পারছি না, প্রচণ্ড ভিড় আছে। ভক্তরা বেরুক, তারপর আমি ভিডিওটা আবার আপনাদের সামনে তুলে।
বন্ধুরা ধরবো।
যে মন্দিরটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, সেই মন্দিরের সামনে আমি চলে এসেছি। শ্রী শ্রী একশো আট সংকট মোচন হনুমান মন্দির। মন্দিরটা খুবই সুন্দর, মেন রোডের ওপর, নতুন বাস স্ট্যান্ডের পাশেই এই মন্দিরটা, খুবই সুন্দর। এটা রাতের বেলায় আমি তুলে ধরেছি। পাশে একটা অশ্বত্থ গাছ আছে। মন্দিরটা খুবই সুন্দর। এবার ভেতরে গিয়ে আপনাদের বজরংবলীর ইয়েটা দেখাচ্ছি। সবাই মোমবাতি দিয়েছে এখানে, খুবই বড়। ভেতরে তো কথা বলা যাবে না, আমি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো বজরংবলীর।
প্রসাদ নিয়ে যেও, ঠিক আছে?
খুবই সুন্দর মন্দিরটা, আপনারা দর্শন করুন। আপনাদের সামনে তুললাম নতুন বাস স্ট্যান্ডের পাশে। এখানে প্রচুর ভক্তও আছে। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।